অনেকদিন পরে আজকে আবার আমরা সবাই একসাথে আমরা এখানে হরিনাম শ্রবণ করতে এসেছি। সবাই মিলে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে খুব রৌদ্র ছিল এবং কি প্রচুর বাতাসও ছিল। এমন সুন্দর আবহাওয়া দেখে কেউ আটকাতে পারলাম না, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। তাই আমিও একটু তাদের সাথে সঙ্গ দিলাম এবং কি সবার কার্যকলাপ তুলে ধরার চেষ্টা করতেছি। সবাই তাদের নিজের নিজের জায়গা থেকে ভালো ছিল। তারপরে আমরা সবাই চলে আসলাম প্রসাদ গ্রহণ করার জন্য। অনেক মানুষের খাওয়া দাওয়া চলতেছে, এদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা বসবো। অবশেষে আমরা জায়গা পেয়ে গেলাম, সবাই একই সিরিয়ালে বসে পড়লাম। প্রসাদ দেওয়ার আগ পর্যন্ত আমরা একটু একসাথে মজা করলাম। পাশেই ছিল রন্ধনশালা, সবাই রান্না নিয়ে ব্যস্ত এবং কি খাবার পরিবেশনের জন্য ছুটোছুটি করতেছে সবাই। কেউ প্লেট দিচ্ছে, কেউ বা গ্লাস। এভাবে পর্যায়ক্রমে তারা মানুষের সেবা করে থাকে। অবশেষে আমরাও পেয়ে গেলাম প্লেট, আর প্রসাদ দেওয়া শেষ। এবার সবাই আমরা অন্ন গ্রহণ করতেছি। এই জায়গায় হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া করানো হয়। প্রসাদ অত্যন্ত মধুময় ছিল, যা আমরা সবাই নির্বিঘ্নে গ্রহণ করলাম। দেখুন এখানকার মানুষ কত আনন্দের সহিত খাওয়া দাওয়া করতেছে। নেই কোনো বাধা, নেই কোনো বাড়তি চিন্তা ভাবনা। আসলে হরিনামে আবার কিসের বাধা? প্রসাদ অত্যন্ত সুস্বাদু ছিল। দেখুন এই কাকুকে দেখলে বোঝা যায়। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই প্লেট পরিষ্কার করে রাখলাম। শুধু আমরা নই, এখানকার সকলেই সারিবদ্ধভাবে সবাই একসাথে কাজ করতেছে। উন্মুক্ত একটা পুকুর ভর্তি হয়ে গেল। পরে আমরা একটু ঘোরাঘুরি করলাম আশেপাশের দোকানপাট।